Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঝোল, ভাজি, চচ্চড়ি এইরকম খাবার খেয়ে, কোরমা পোলাও খেয়ে যখন মানুষ অনেকটাই হাঁপিয়ে ওঠে, তখন এইরকম একটা ছোট্ট রেসিপি কিন্তু রুচিটা অনেকটাই চেঞ্জ করে দেয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো প্রথমেই দেখতে পেলেন ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়েছি আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, সঙ্গে কিছুটা কাঁচা রসুন দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। মরিচগুলো অবশ্যই আগাগুলো ভেঙে দিয়েছি, তা না হলে ফেটে যাবে। আর সামান্য একটু চিংড়ি মাছ দিয়েছি এখানে। চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি। চুলার হিটটা হালকা আছে এই সময়। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রান্নাটাতে আদা কুচি দিলে বেশ ভালো হয়, তবে আমার কাছে আজকে আদা কুচি নেই, আমি পুরোটা আদা বেটে রেখেছি, তাই সামান্য একটু আদা বাটাই দিয়ে দিলাম। হালকা হাতে এগুলো ভেজে নিচ্ছি। আর কোনো বন্ধু যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর মাছগুলো হালকা হাতে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজটা আর মাছটা একসঙ্গেই ভাজা ভাজা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সহজ এটা রান্না করতে। এই রান্নাটা করতে একদমই বেশি সময় লাগে না, আপনার পনেরো মিনিটের মধ্যে রান্নার কাজটা একদমই হয়ে যাবে। আর আমি রান্নাটা করে ফেলেছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন এটা শিলপাটায় ঢেলে নিচ্ছি। এটা এখন বাটাবাটি হবে। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন, একটি সাবস্ক্রাইব এখনও করা হয়নি, দয়া করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা এ কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর সাথে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আর শেয়ার করে দিতে পারেন টুক করে একটা প্রিয়জনের কাছে, যদি ভিডিওটা ভালো লাগে তো। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি বেটে নিচ্ছি এগুলো। বেটে নিয়ে এখন আমি তুলে নিচ্ছি। আর এরকম করে ভর্তাটা আপনার মুখের জাস্ট টেস্টটাই অন্যরকম করে দিবে, এত টেস্টি। তবে আরও একটা কথা বলার আছে, যদি আপনার বাসায় তাজা চিংড়ি মাছ নাই থাকে, সেক্ষেত্রে চিংড়ি মাছের শুটকি দিয়ে কিন্তু আপনি এরকম করে ভর্তাটা করে নিতে পারেন।
কিংবা যে কোনো শুটকি মাছ দিয়েও এরকম করে ভর্তাটা করা যায়। তো খেতে এতটা মজার হয়ে গিয়েছিল, শেষ পাতে গিয়ে আমারই কম পড়েছে, সবাই তো একদম কাড়াকাড়ি করে খেয়েছে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে লাইক দিতে যেন ভুলবেন না, সেই সঙ্গে শেয়ারও করে দিতে পারেন। বারবার এজন্য বলছি, খুব ছোট্ট একটা চ্যানেল আমার, আর এই চ্যানেলটাতে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। কারণ এগিয়ে যাওয়ার পথে একজনের সাহায্য আরেকজনের খুবই দরকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।